বিসমিল্লাহির রহমানির রহিম। আমি সার্ভেয়ার Kuddus Mondol. আজকে জমি জমার উপরে আজকে একটি মাপ নিয়ে আসি। মাপটি হলো খুবই সহজ এবং সরল। এই মাপটি যতগুলা লোক দুনিয়ার ভিতরে বাস করে প্রত্যেকটা মানুষেরই কম বা বেশি জমি জমা থাকে। তো আজকের মাপটা এত সহজ করে উপস্থাপনা করতেছি যে এর চেয়ে সহজ আর মাপ হতেই পারে না। সেটা হলো কি, আমরা যখন গ্রামে বাস করতাম, আমাদের যারা অভিভাবক ছিলেন তারা জমি মাপতেন হাত দ্বারা। তো আমি আজকে এই জমিটার মাপ নিয়ে আসি সম্পূর্ণ হাতের দ্বারা। যখন আমরা শহরের জমি মেপে থাকি বা বিভিন্ন জায়গায় জমির মাপ যখন আমরা কাজ করে থাকি, তখন ফিটের মাধ্যমে, কোথাও কোথাও জায়গা আছে মিটার পদ্ধতিতে আমরা জমি মেপে থাকি। তো আজকে আমি যে জমির মাপটা নিয়ে আসলাম সম্পূর্ণ হাত পদ্ধতিতে, যে পদ্ধতিটা বহু আগে প্রচলন ছিল, এখন নাই। তো যারা গ্রামে বাস করেন তাদের জন্য আজকের এই মাপটা খুবই জরুরি এবং সহজ। আপনি চাইলে আপনার জমির হিসাবটা আপনি ঘর থেকেই করতে পারবেন। আর গ্রামের জমিগুলো সবসময় হয় আয়তক্ষেত্র, বর্গক্ষেত্র বা এই সামুদ্রিক ত্রিভুজ বা বিভিন্ন প্রকার জমি হয়ে থাকে না। তো দেখা যায় যে এক মৌজা থেকে আরেক মৌজার দূরত্ব প্রায় 1 কিলোমিটার, এমনও আছে যে 1 কিলোমিটার লম্বা কোনো কারোর জমি আছে। যেমন পাশ থাকে 10 হাত বা 15 হাত বা 20 হাত বা 30 হাত, যাই হোক না কেন, জমিটা এক মৌজা থেকে আরেকটি মৌজা পর্যন্ত হয়ে থাকে। তো আজকে সবচাইতে সহজ পদ্ধতিতে এবং সবচাইতে সহজভাবে আমি আজকে আপনার এই হিসাবটা পেশ করতেছি। দেখেন, আমি আগে সবগুলো লিখে নিয়েছি যাতে সহজে বুঝতে পারেন বা এটা আপনি স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। তো এখানে জমির মাপ শিক্ষা, দৈর্ঘ্য গুণন প্রস্থ সমান সমান ক্ষেত্রফল। এটা আপনাকে আগে জানতে হবে যে একটি জমি যখন আমি মাপবো সেটার দৈর্ঘ্য গুণন প্রস্থ সমান ক্ষেত্রফল, সেটা হলো আয়তক্ষেত্রের ক্ষেত্রে। এই জমিটা যে প্লটটা দেখতেছেন এটাকে আয়তক্ষেত্র বলা হয়। যেমন 90 ডিগ্রি কোণ বিশিষ্ট এই জমিটা 40 হাত পাশ এবং 80 হাত লম্বা। এটা কোনো কোনাকানি বা কোনো কিছু নাই, একেবারে সরল সোজা যে জমিটা হয়ে থাকে। হ্যাঁ, এখানে কোনো অ্যাঙ্গেল নাই, কোনো প্রকার বাতর নাই, কোনো প্রকার সমস্যা নাই। একদিকে দৈর্ঘ্য হলো 80 হাত আর এর পাশ হলো 40 হাত। যদি এরকম জমি হয় তখন এখানে জমির পরিমাণ কত, এখানে কত শতাংশ বা কত কাঠা হবে? সম্পূর্ণ হাত পদ্ধতিতে আজকের এই জমিটা মাপা হলো। আমি আগে দেখছি, আমি সার্ভেয়ার Kuddus Mondol, আমার মোবাইল নাম্বার এখানে দেওয়া আছে 01716112402। আর কি আছে, এয়ারটেল 01685893630। যে কোনো নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। এখানে দেখেন, 6400 বর্গ হাতে সমান 1 বিঘা, 6400 বর্গ হাত সমান 1 বিঘা। এখানে 80 গুণন 80, অর্থাৎ যদি একটি জমি 80 হাত পাশ হয় এবং 80 হাত যদি লম্বা হয়, তাহলে সেখানে হবে 1 বিঘা জমি। এখানে আমার এই জমিটা আছে 40 হাত এবং 80 হাত, তাহলে 80 হাত গুণন 40 হাত সমান সমান 3200 হাত বর্গ ফুট, অর্থাৎ 3200 বর্গ ফুট। আমি ভুল লিখছি, এখানে ওই হাত বর্গ হাত, ফুট লেখা অভ্যস্ত, তাই এখানে ফুট লিখে ফেলেছি। আরো কোথাও ভুল থাকতে পারে, যেহেতু আমি এই কোন সময় এরকম হাত পদ্ধতিতে জমি মেপে থাকি না বা ভিডিও আমি একটি মাত্র করছিলাম আর করিনি। তো আজকে মনে হলো যে আজকে এই হাত পদ্ধতিতে আর জমির পরিমাণটা আজকে বের করে দেখাবো। তো যখন হাত দিয়ে মাপবো আমি তখন বর্গ হাত হবে, যখন ফিট দিয়ে মাপবো তখন বর্গ ফিট হবে, যখন লিঙ্ক পদ্ধতিতে মাপবো তখনও বর্গ লিঙ্ক হবে, আর যখন মিটার দেওয়া মাপবো তখন বর্গ মিটার হবে। জমি কিন্তু অনেক জিনিস ব্যবহার করার, চেন দিয়ে মাপতে পারেন, আপনি ফিতা দিয়েও মাপতে পারেন, ফিট দিয়ে মাপতে পারেন, হাত দিয়ে মাপতে পারেন, এবং কি মিটার পদ্ধতিতে জমি মাপতে পারেন। তো 3200 বর্গ হাত সমান আধা বিঘা। এখানে এই সূত্রটাও আপনি জেনে রাখবেন সবসময়, সেটা হলো 300 বর্গ হাত, 320 বর্গ হাত সমান 1 কাঠা, 194 বর্গ হাত সমান 1 শতাংশ। এখানে একটু কনফিউশন আছে, সেটা হলো 193.93 হয়, কিন্তু যেহেতু সাদা সিধা আমি বলছি, এখানে দশমিক কোনো ব্যবহার করার দরকার নাই। এই 1 বিঘার মধ্যে সামান্য একটু সমস্যা থাকবে আর কি। 194 বর্গ হাত সমান 1 শতাংশ, 20 কাঠা সমান 1 বিঘা, 33 শতাংশ সমান 1 বিঘা, 100 শতাংশ সমান 1 একর। এটা কিন্তু 2 বা 5 মিনিটে এটা মুখস্থ করা সম্ভব। তো আসেন, 80 গুণন 80 সমান 3200 বর্গ হাত। তো 3200 বর্গ হাত যদি হয়, এখানে কয় কাঠা হবে? আমরা জানি 320 বর্গ হাত সমান 1 কাঠা। এখানে এই একটা শূন্য কাটলাম, একটা শূন্য কাটলাম, এখানে 32, 32-এর মধ্যে একবার শূন্য একটা থাকে হলো 10, অর্থাৎ 10 কাঠা। যদি এটাকে আপনি শতাংশতে ভাগ করতে চান, এই 3200কে 194টা ভাগ দিলে 16.5-এর চেয়ে একটু কম হবে, যেহেতু এখানে 194-এর চেয়ে একটু কম। তো আপনাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই আমার এই ভিডিওটা শেয়ার দিয়ে অন্যকে পৌঁছায় দিবেন, সে যেন শিখতে পারে, বা আপনার সন্তান আছে বা আপনাদের কেউ আছে, তাকে এই ভিডিওটা পেশ করলে সে এখান থেকে শিখতে পারবে। একেবারে সহজ, সেটা হলো আয়তক্ষেত্রের বেলায়। ধন্যবাদ আপনাদের সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।